নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই নাইনটি নাইন নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বিহার থেকে চুরি যাওয়া ট্রাক উদ্ধার হলো পানাগড়ে। পুলিশের গোপন সূত্রে অভিযানে, কাঁকসা থানার পুলিশের গোপন সূত্রে অভিযানে ট্রাক উদ্ধার হয় এবং ট্রাকের নাম্বার প্লেট ও চেচিস নাম্বার নকল করার সময় আটক হয় তিনজন। ধৃতদের আজ আদালতে পেশ করে পুলিশ। আবারও আপনাদের জানিয়ে রাখি, বিহার থেকে চুরি যাওয়া ট্রাক উদ্ধার পানাগড়ে। গোপন সূত্রে খবর পেয়ে কাঁকসা থানার পুলিশ অভিযান চালায়। অভিযানের ভিত্তিতে ট্রাকের নাম্বার প্লেট ও চেচিস নম্বর নকল করার সময় তিনজনকে আটক করে পুলিশ। ধৃতদের আজ দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। আবারও আপনাদের জানিয়ে রাখি, বিহার থেকে চুরি যাওয়া ট্রাক উদ্ধার হলো পানাগড়ে। গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালায় কাঁকসা থানার পুলিশ এবং তিনজনকে আটক করে। ট্রাকের নাম্বার প্লেট ও চেচিস নম্বর নকল করার সময় তাদেরকে আটক করা হয়। ধৃতদেরকে আজ দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে। এ ব্যাপারে বিস্তারিত জেনে নেবো। আমাদের সাথে টেলিফোন লাইনে এখন আছে আমাদের প্রতিনিধি সনাতন গড়াই। সনাতন, কিভাবে উদ্ধার হলো সেই ট্রাকটি?
হ্যাঁ দেখো, পশ্চিম বর্ধমানের যে কাঁকসার কাঁকসার পানাগড়ের যে একটি বাইপাস রোড রয়েছে, সেখানেই যে গতকাল একটি যে ট্রাকের যে নাম্বার প্লেট নকল করা হচ্ছিল এবং চেচিস নম্বর নকল করা হচ্ছিল, তখনই গোপন সূত্রে খবর পেয়ে সেখানে হানা দেয় কাঁকসা থানার পুলিশ এবং সেখানে গিয়ে একেবারে তিনজনকে হাতে নাতে ধরে ফেলে। ধৃতদের নাম সোনু জয়সওয়াল, অঙ্গদ জয়সওয়াল ও গৌতম কুমার। ধৃতদের আজ পুলিশি হেফাজত চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে। তবে পুলিশ সূত্রে যেমনটা জানা যাচ্ছে, ওই ট্রাকটি যে বিহারের আরা এলাকা থেকে চুরি করা হয়েছিল এবং চুরি করে এই যে পানাগড়ের যে বাইপাস রোড রয়েছে সেখানেই আনা হয়েছিল এবং সেখানেই কিন্তু একেবারে চেচিস নম্বর এবং গাড়ির যে নম্বর প্লেট সেগুলি নকল করা হচ্ছিল এবং তারপরেই তাদের যে উদ্দেশ্য ছিল সেই যে ট্রাকটি, যে চুরির ট্রাকটি বিক্রি করার, তার আগেই একেবারে কাঁকসা থানার পুলিশ তাদেরকে কাঁকসা থানার পুলিশের তৎপরতায় একেবারে সেই ট্রাকটি যেমন উদ্ধার হয়, অপরদিকে তেমনই গ্রেপ্তার হয় তিনজন। ধৃতদের পুলিশি হেফাজতে নিয়ে তদন্তের গতি আনতে চাইছে কাঁকসা থানার পুলিশ। আর এই ইস্যুতেই একেবারে সমালোচনায় সরব হয়েছে বিরোধীরা। পশ্চিম যে বর্ধমান সদরের বিজেপির সহ সভাপতি রমন শর্মা যেমনটা অভিযোগ করছেন যে এগুলি একেবারে পরিবহন দপ্তরের নজরদারির অভাবের জন্য এই ধরনের ঘটনা ঘটছে, এর দায় একেবারে পরিবহন দপ্তরের। যদিও পাল্টা তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যেখানেই যা যে অন্যায় ঘটনা ঘটছে বা চুরি ছিনতাইয়ের ঘটনা ঘটছে সেদিকে একেবারে যে সজাগ রয়েছে পুলিশ। আর এই কাঁকসা থানার পুলিশের তৎপরতাতেও কিন্তু এই যে ঘটনা ঘটছিল, যে যে এই ঘটনা ঘটছিল সেই ঘটনাতেও কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনার সাথে আরো কেউ জড়িত রয়েছে কিনা সে নিয়েও কিন্তু পুলিশ তদন্ত করছে বলে তৃণমূল জানাচ্ছে। তবে একেবারে পানাগড় বাজার ব্যবসায়ী সমিতির তরফ থেকেও জানানো হচ্ছে, যদি কেউ বাজারের যে কোনো ব্যবসায়ী যদি এইরকম অন্যায় কাজ করে থাকে তাহলে কিন্তু বাজার বাজার কমিটি বা বাজার ব্যবসায়ী সমিতি কোনো রকম ভাবেই হস্তক্ষেপ করবে না, পুলিশ যে কড়া আইনি ব্যবস্থা নেক বলেও তারা জানাচ্ছেন। অপর্ণা।
ধন্যবাদ সনাতন।
আবারও আপনাদের জানিয়ে রাখি, বিহার থেকে চুরি যাওয়া ট্রাক উদ্ধার হলো পানাগড়ে এবং গোপন সূত্রের ভিত্তিতে তদন্ত করে কাঁকসা থানার পুলিশ। ট্রাকের নাম্বার প্লেট ও চেচিস নম্বর নকল করার সময় আটক করা হয় তিনজনকে। তিনজনকে আজ দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। এ বিষয়ে ব্যবসায়ী সমিতির সভাপতি অরুণ কুমার সিং কি বলছে তার বক্তব্য আমরা শুনে নেব।
গাড়ি বিহারের লোক নিয়ে এসে কাজ করায়, এইটা নাই কি এই ওইখান থেকে আনে।
হ্যাঁ। আচ্ছা।
পুরো জিনিসটা না ক্লিয়ার হলে এই যখন পর্যন্ত মেন পার্ট যার যে গাড়ি যার গাড়ি আছে ওকে না আনলে কী করে বোঝা হবে ও গাড়িটা বিক্রি করেছে কি?
আচ্ছা।
যদি এমনি এরা এনেছে তাহলে দোষ করেছে, কিন্তু হ্যাঁ অ্যারেস্ট হয়েছে।
তিনজন অ্যারেস্ট হয়েছে। হ্যাঁ।
বা এখানে এখানে সব মিস্ত্রি বা গ্যারেজ পার্টস বা গ্যারেজ, আপনার গাড়ি গেলেও কেউ বাইরে থেকে গাড়ি আরা থেকে বিহার থেকে ইউপি থেকে গাড়ি এনে এখানে কাজ করায়, কাজ করায় তো নানা রকম পার্টস লাগে, নানা যেরকম দোকানদার সেরকম সব পার্টস কাজ করে, কেউ রং মিস্ত্রি আছে, কেউ পার্টস বিক্রি করে, কেউ শো বিক্রি করে, এরকম।
হ্যাঁ। হুম।
কিন্তু জিনিসটা ক্লিয়ার হচ্ছে না, জিনিসটা ক্লিয়ার শুনছি।
না, পুলিশ যেটা বলছে যে চ্যাচিস পাঞ্চিং হয়েছে, নাম্বার নাম্বার প্লেটও চেঞ্জ প্লেটও চেঞ্জ হয়েছে এবং এটা চুরি চুরির চুরির গাড়ি, এটা চুরি করে আনা হয়েছে।
নাম্বার প্লেটও হুম, তাহলে ভুল আছে, তাহলে এরা ভুল করে।
দুটো গাড়ি দাঁড়িয়ে ছিল, দুটো গাড়ি একই নম্বর,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যদি এরকম করেছে তো পার্টি না আসার আগে তো কিছু ক্লিয়ার হচ্ছে না।
একই নম্বর।
এই ট্রাক উদ্ধারের ঘটনায় উঠে এসেছে শাসক বিরোধীর তরজা এবং এই বিষয়ে বিজেপি নেতা রমন শর্মা এবং তৃণমূল নেতা কি বলছে তার বক্তব্য আমরা শুনে নেব।
দেখুন, প্রথম তো রাজ্য সরকারের পরিবহন দপ্তরকে ধরা উচিত, যারা এই কাটমানির চক্করে আর নাম্বার প্লেটও দিয়ে দিচ্ছে, তাও একটা দুর্গাপুরের মতন জায়গায়। চিন্তা করা উচিত। আগে লোকে বিহারকে গাল দিত যে বিহারে গণতন্ত্র নাই, কিন্তু পশ্চিমবঙ্গে আমরা শাসকের আইন দেখতে পাচ্ছি, আইনের শাসন দেখতে পাচ্ছি না। আর এই ধরনের যদি ঘটনা যারা বি ঘটায়, এটা দুর্ভাগ্যপূর্ণ, উচিত না। আর আইন আইনের মতন চলুক, এটাই আমরা যারা শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক তারা এই জিনিসটাই চাই।
দেখুন, বিজেপির তো খেয়ে দেয়ে কোনো কাজ নাই, শুধু ওরা অভিযোগই করে। প্রথম কথা, নতুন গাড়ির নাম্বার প্লেট হয়েছে কি পুরনো কোনো গাড়ি লাগিয়েছেন, সেটা ওইখানকার যারা ব্যবসায়ীরা আছে, যারা ওইখানে অ্যাসোসিয়েশন করে বসে আছে, যারা প্রেসিডেন্ট আছে, এই কাজগুলো সব ওনার দেখার। আমাদের পার্টির এইখানে কোনো কিছু করার নাই। তাতেও কিন্তু আমরা সামাজিক এই চুরি চামারি যারা করছে তাদের বিরুদ্ধে আমরা থানাও বলেছি, আর প্রশাসন, আমাদের রাজ্যের প্রশাসন খুবই কিন্তু অ্যাক্টিভ আছে যে উনি সঙ্গে সঙ্গে এই কাজটাকে আটকিয়ে ওই গাড়িটার কিছু লোকদেরকে অ্যারেস্ট করেছে। আমরা চাই এর মধ্যে যারা ইনভলভ থাকে, প্রেসিডেন্ট হোক বা কাবাডি অ্যাসোসিয়েশন কোনো বড় লোক হোক, তাদেরকে আপনার ধরে এই জিনিসটাকে বন্ধ করা করি খুব তাড়াতাড়ি দরকার আছে।
যেমনটা জানা যাচ্ছে, এ বিষয়ে বিজেপি অভিযোগ করছে শাসক দলের ওপর এবং শাসক দল সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করে বিজেপির বিরুদ্ধে কটাক্ষ করছে। এবং আপনাদের আবারও জানিয়ে রাখবো, বিহার থেকে চুরি যাওয়া ট্রাক উদ্ধার হলো পানাগড়ে। গোপন সূত্রের খবরের ভিত্তিতে তল্লাশি চালায় কাঁকসা থানার পুলিশ। ট্রাকের নাম্বার প্লেট ও চেচিস নম্বর নকল করার সময় আটক করা হয় তিনজনকে। তিনজনকে আজ দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। এখনকার মতন এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন নাইনটি নাইন নিউজ বাংলায়।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।